ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন ডিএ তাহলে কি হবে, ডিএ আবার তো ছ মাস পিছিয়ে গেল, মাননীয় মুখ্যমন্ত্রী ডিএ কি আর দেবে না? ডিএর আশা ছাড়ুন। তো এরই মাঝে বেতনও বৃদ্ধি হতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের আপনারা সেই পেস মানে পেস যে রুলস আছে সেই রুলস অনুযায়ী কিন্তু বেতনও বৃদ্ধি হতে চলেছে। কি বলা হয়েছে আবার ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্যের ডিএ মামলার পরবর্তী শুনানি আগামী বছর মানে আগামী বছর দু হাজার পঁচিশ জানুয়ারিতে সাতা মানে সাত তারিখ, জানুয়ারির সাত তারিখ। হতাশ সরকারি কর্মচারীরা কি বলেছে, ডিএ মামলা এর আগে দু মানে দুই আদালতে জানিয়েছিল যে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিতে হবে। গত সোমবার সুপ্রিম কোর্টে শুনানি একথা জানিয়েছিলেন যে সরকারি কর্মচারী সংগঠনের আইনজীবী। সেদিন কিন্তু সুপ্রিম কোর্টে মামলার শুনানি হয়নি এবং সরকারি কর্মীরা আশা করেছিল যে মামলায় দ্রুত শুনানি হবে, কিন্তু সেটা কিন্তু হলো না এবং হয়তো পুজোর আগেই সওয়াল জবাবের সুযোগ দেবে সুপ্রিম কোর্ট। তবে দেশের শীর্ষ আদালতের সিদ্ধান্তে হতাশ রাজ্য সরকারি কর্মচারীরা দুর্গাপুজোর আগে বা পরে তো নয়, সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে যে এই মামলা পরবর্তী শুনানি দু হাজার পঁচিশ সালে সাতই জানুয়ারি, অর্থাৎ আরও কিন্তু ছ মাস পর এই মামলাটি সুপ্রিম কোর্টে প্রথম ওঠে দু হাজার বাইশ সালে নভেম্বর মাসে। তারপর থেকেই রাজ্য সরকার দায়ের করা হয় হয় কিন্তু সেই এসএলপি একের মানে একবারও কিন্তু শুনানি হয়নি। তারিখের পর তারিখ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই অভিযোগ বারবার সরব হয়েছেন রাজ্য সরকারি কর্মী ও মামলাকারী সংগঠনগুলো। মামলায় এতদিন পিছিয়ে যাওয়ায় হতাশ সরকারি কর্মচারী হয়ে কিন্তু মামলায় লড়া কর্মচারী সংগঠনগুলো। এই বিষয়ে সরকারি কর্মচারী সংগঠনের সভাপতি দেবাশিস শীল বলেন যে মামলা ছয় মাসের মতো পিছিয়ে গেল, হতাশা বাড়বেই। আমরা দৃঢ় বিশ্বাস রাখি যে ডিএ মামলা নিষ্পত্তি হতে আর কোনো বাধা থাকবে না এবং এবং রাজ্য সরকারের দায়ের করা পিটিশন খারিজ হওয়া হবেই এবং সরকারি কর্মচারী পরিষদ আইনি লড়াই চালিয়ে তা কিন্তু সম্ভব করবে এবং শিক্ষক, শিক্ষাকর্মী, পেনশনারদের ভরসা আছে আমাদের উপর। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। সংগ্রামী যৌথ মঞ্চে পরবর্তী শুনানি পরবর্তী যে শুনানির ডেট দিয়েছে তার আগে কিন্তু বিভিন্ন রকমের তারা ধর্মঘট আন্দোলন, বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দেবে যে রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা না দিলে কীভাবে তাকে বিপদে পড়তে হয়। তো এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। Thank you.